বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ঢাকাবাসী, কেরানীগঞ্জবাসী, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি travelpost24.com থেকে। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আপনাদেরকে যেই ভিডিওটি দেখাচ্ছি এটি হচ্ছে কেরানীগঞ্জ ফ্লাইওভার ব্রিজ। এই ব্রিজটি দীর্ঘ 1.5 কিলোমিটার পর্যন্ত নির্মাণ করা হয়েছে। এই ব্রিজটির শেষ কোথায় এটি জানার জন্য আজকে আমরা এই ভিডিওটি করছি। আমি মুসলেউদ্দিন তরুণ। আমরা বলছি আজকে হচ্ছে 8ই জুলাই 2024। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঢাকার কেরানীগঞ্জের কদমতলির পরে চুনকুটিয়ার পাশে হচ্ছে এটি। এটি হচ্ছে বেগুনবাড়ি ফ্লাইওভার, সেটার পরেই বেগুনবাড়ি ব্রিজের পরেই হচ্ছে এই ফ্লাইওভারটি অবস্থিত। উপরে দেখতে পাচ্ছেন যে সেখানে লাইটিং করা হয়েছে এবং লাইটগুলো দেখা যাচ্ছে এবং নিচে অনেক সুন্দর করে কেরানীগঞ্জের ঝিলমিল থেকে এই ফ্লাইওভারটি এসেছে। কিন্তু এই ফ্লাইওভারটি হচ্ছে দীর্ঘদিন পর্যন্ত এভাবে পড়ে আছে, অবহেলিত অবস্থায় পড়ে আছে। এটির শেষ কোথায়, তার মানে এটি কোথায় গিয়ে শেষ হবে সেটির বিষয়ে আজকে কথা বলবো। আমরা দেখাচ্ছি কেরানীগঞ্জের বেগুনবাড়ির যেই ব্রিজটি, সেটিও অনেক পরে এই ব্রিজটি হয়েছে। আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বেগুনবাড়ি যেই ব্রিজ, সেখানে 4 লেনের রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, 4 লেন কি 6 লেনের রাস্তা আপনারা সেটি দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি। এবং এরপরই হচ্ছে কদমতলির মোড়, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ঢাকা থেকে বের হওয়ার জন্য বাবুবাজার ব্রিজ দিয়ে এটি হচ্ছে সবচেয়ে বড় একটি জায়গা। সেখান থেকে হচ্ছে ব্রিজ দিয়ে হচ্ছে মানুষ যাতায়াত করে হচ্ছে ঢাকার বাইরে কিংবা পদ্মা সেতুতে যেতে পারে। কিন্তু আমরা জানি যে কেরানীগঞ্জ হচ্ছে একটি অবহেলিত উপজেলা, যেই উপজেলায় কোনো উন্নয়নের ছোঁয়া বলতে তেমন একটি নেই। বর্তমান সরকারের আমলে কিছুটা কাজ হলেও তেমন কোনো পরিলক্ষিত কাজ হয়নি। আমরা দেখতে পাচ্ছি কেরানীগঞ্জ ফ্লাইওভার দেখা যাচ্ছে, কেরানীগঞ্জ ফ্লাইওভারটি এটি একটি এলিভেটেড এক্সপ্রেস, মানে পদ্মা সেতুর যে মাওয়া এক্সপ্রেস সেটির সাথে এটি সম্পৃক্ত। কিন্তু এটি দীর্ঘদিন পর্যন্ত আমরা দেখেছি প্রায় 3 থেকে 4 বছর, 4 থেকে 5 বছর পূর্বে এই ফ্লাইওভারটি নির্মাণ করা হয়েছে। কিন্তু এই ফ্লাইওভারের হচ্ছে এই ফ্লাইওভারটি আমরা যতটুকু জানি যে ঢাকার কাকরাইল মোড়ে গিয়ে এই ফ্লাইওভারটি শেষ হবে, কিন্তু সেই ফ্লাইওভারটি কদমতলির মোড় কিংবা হচ্ছে জিঞ্জিরা হয়ে, যতটুকু জেনেছি জিঞ্জিরা হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে তারপরে লালবাগ ঢাকা বিশ্ববিদ্যালয় চকবাজার হয়ে এটি হচ্ছে ঢাকার মধ্যে প্রবেশ করবে। এই ফ্লাইওভারটি যদি হয়, নির্মাণ করা হয়, তাহলে কেরানীগঞ্জের মানুষ যাতায়াতের ক্ষেত্রে, ঢাকার সাথে যোগাযোগের ক্ষেত্রে বিশাল বড় একটি ভূমিকা পালন করবে এবং হচ্ছে সেই ক্ষেত্রে তারা স্বস্তি ফিরে পাবে। আমরা দেখাচ্ছি সেই ফ্লাইওভারটি, আপনারা যদি দেখেন তাহলে আমরা দেখাচ্ছি এইখানে এই ফ্লাইওভারের নিচেই হচ্ছে বর্তমানে হচ্ছে যেই ঢাকা থেকে বরিশাল দক্ষিণাঞ্চলের প্রায় 22টি জেলার গাড়ি এখান থেকে হচ্ছে যাতায়াত করে এবং এই ফ্লাইওভারটি অনেক চমৎকার করে সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এরপরেই কিন্তু ঝিলমিল আবাসিক প্রজেক্ট প্রায় 1700 প্লট নির্মাণ করে এবং সরকারি প্লট রয়েছে যেখান থেকে হচ্ছে মানুষ আবাসিক হিসাবে থাকবে। ঢাকাকে জানেন যে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে পূর্বাচল সিটি, আরেকটি হচ্ছে উত্তরা দিয়াবাড়ি এবং হচ্ছে ঝিলমিল প্রজেক্ট। এই ঝিলমিল প্রজেক্টটি বাস্তবায়ন করতে হলে অবশ্যই এই ফ্লাইওভারটি হচ্ছে পরিপূর্ণভাবে নির্মাণ করতে হবে এবং পদ্মা সেতু হয়ে যারা ঢাকাতে প্রবেশ করে তারা এই ফ্লাইওভারের কারণে কিন্তু হচ্ছে ঢাকাতে সঠিক মতো প্রবেশ করতে পারেনি এবং সেইভাবে তারা সুফল পাচ্ছে না। এবং যারা পদ্মা সেতুতে মাত্র 6 মিনিটে হচ্ছে পদ্মা সেতুর 6 কিলোমিটার রাস্তা ওভার করে আসলেও ঢাকার মধ্যে প্রবেশ করার জন্য তাদের বিশাল যানজটের শিকার হতে হয়। এই কদমতলির যেই হচ্ছে বেগুনবাড়ি যেই ব্রিজটি রয়েছে সেই ব্রিজটি আপনাদেরকে দেখাচ্ছি। আর সেই ব্রিজটিও সুন্দর মতো তৈরি করা হয়েছে, কিন্তু এই ব্রিজের উপরে কয়েকটি গার্ডার নির্মাণ করে রাখা হয়েছে, যার মাধ্যমে হচ্ছে এই ফ্লাইওভারটি যাতে পরবর্তীতে নির্মাণ করতে তাদের কোনো অসুবিধা না হয় সেই পরিমাণ জায়গাও রাখা কিন্তু হয়েছে। কিন্তু এই ফ্লাইওভারটি আসলে বাংলাদেশ সড়ক মন্ত্রণালয় তারা কখন পর্যন্ত এটি বাস্তবায়ন করবে, সেতু মন্ত্রণালয়, এবং পরবর্তীতে আদৌ কি বাস্তবায়ন হবে কি না হবে। এবং এই ফ্লাইওভারটি আমরা শুনেছি যে হয়তো বাবুবাজার হয়ে ঢাকার মধ্যে প্রবেশ করবে অথবা জিঞ্জিরা হয়ে হচ্ছে লালবাগ মিটফোর্ড হয়ে লালবাগ হয়ে চকবাজার হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে প্রবেশ করে সুপ্রিম কোর্টের সামনে দিয়ে হচ্ছে কাকরাইল মোড়ে গিয়ে শেষ হবে। তাহলেই হচ্ছে ঢাকার যেই যানজট, গুলিস্তানের যে যানজট, সদরঘাটের যানজট, সেটি মুক্ত হবে। আমরা এখানের স্থানীয় এমপি নসরুল হামিদ বিপু, তিনি হচ্ছেন বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী, তিনি অত্যন্ত প্রভাবশালী একজন মন্ত্রী এবং হচ্ছে এখানের যেই উপজেলা চেয়ারম্যান রয়েছে শাহীন চেয়ারম্যান, তিনিও একজন হচ্ছে মানে প্রভাবশালী উপজেলা চেয়ারম্যান এবং হচ্ছে তার সাথে অন্যান্য যে সকল চেয়ারম্যানগুলো রয়েছে তারাও কিন্তু এখানে কাজ করে যাচ্ছে। তো হচ্ছে আমরা বলবো আসলে কেরানীগঞ্জের যে সরু সরু রাস্তাগুলো সেগুলো যদি হচ্ছে প্রশস্ত করা হয় এবং হচ্ছে এই রাস্তাগুলো প্রশস্তকরণের মাধ্যমে এবং হচ্ছে এই ফ্লাইওভারটি যদি নির্মাণ করা হয় তাহলে দক্ষিণের মানুষ খুব সহজে হচ্ছে ঢাকার মধ্যে প্রবেশ করতে পারবে এবং হচ্ছে যেই পদ্মা সেতুর সুফল সেই সুফলটি তারা খুব সহজে পেয়ে যাবে। আমরা আবারও দেখাচ্ছি বেগুনবাড়ি যে ব্রিজটি, সেই ব্রিজটি এইখান দিয়ে হচ্ছে এই রাস্তাটি হচ্ছে ঢাকার কাকরাইল মোড়ে গিয়ে হচ্ছে শেষ হবে। আমরা জেনেছি এইখান থেকে মাত্র 10 মিনিটে হচ্ছে কাকরাইল মোড়ে গিয়ে শেষ হবে, শেষ হতে পারবে এই ফ্লাইওভারটি। কিন্তু এটি নির্মাণ না করার কারণে এই কেরানীগঞ্জের চুনকুটিয়া মোড় থেকে কাকরাইল মোড় পর্যন্ত হচ্ছে প্রায় 2 ঘন্টা সময় লাগে, হচ্ছে 2 থেকে 3 ঘন্টা সময় লাগে হচ্ছে যাতায়াত করতে। এই যাতায়াত ব্যবস্থা সুফল হবে এবং উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ বর্তমান সরকার সেই হিসাবে কাজ করে যাবে, সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আপনারা যারা আমাদের ফেসবুক পেজে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।